রাত যখন গভীর, ঘড়ির কাঁটায় বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। সারাদিনের কর্মব্যস্ত এই শহরটি এখন নীরব। ইট পাথরে গড়া এই শহরের বড় বড় দালান কোঠায় নেই তেমন কোনো সাড়া শব্দ। দিনের বেলায় শহরটিতে যানজট থাকলেও রাতে সড়কগুলো ফাঁকা। কিছু সময় পর পর মালবাহী ট্রাক চলাচল করতে দেখা যায়। এদিকে শীত কিংবা গরম, ঝড় বৃষ্টি উপেক্ষা করে খোলা আকাশের নিচে রাত যাপন করছেন অনেক ছিন্নমূল মানুষ। আকাশকে ছাদ বানিয়ে সড়কের আইল্যান্ড, বাস স্ট্যান্ডে, রেলওয়ে স্টেশনে কাঁথা চাদর মুড়ি দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন ছিন্নমূল মানুষেরা। রাত বারোটার পরে বগুড়া শহরের সাতমাথা রেল স্টেশন সহ বিভিন্ন স্থানে সরজমিনে ঘুরে এমনটাই দেখা গেছে। অথচ দিনের বেলায় এসব স্থানে চলতে গেলে মানুষের গায়ে গায়ে স্পর্শ লাগে, কিন্তু রাতের বেলায় এই স্থানগুলোই যেন ছিন্নমূল মানুষদের রাত যাপনের স্থান। বগুড়া রেলওয়ে স্টেশন এলাকায় রাতে সরজমিনে গিয়ে দেখা যায়, স্টেশন গেট থেকে টিকিট কাউন্টারের সামনে পর্যন্ত মাটিতে শুয়ে বসে আছে অনেক ছিন্নমূল মানুষ। রেলওয়ে স্টেশনের বাইরে টিকিট কাউন্টারের সামনে প্রায় পুরো মেঝেতেই শুয়ে বসে রাত যাপন করছেন তারা। নিয়তির কি পরিহাস, মশার কামড়, পোকামাকড়ের জ্বালা যন্ত্রণা সহ্য করে আকাশকে ছাদ বানিয়ে নিশ্চিন্তে রাত যাপন করছেন তারা, দেখার কেউ নেই। জিজ্ঞাসাবাদে তারা বলেন,
ভাই,
আমরা লিভারি কাজ করি, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, যখন যেটা পাই।
ছেলে মেয়ে কয়জন?
আমার তিনটে মেয়ে, ছেলে নাই।
বগুড়াতে কি কাজ করা হয়?
এই যে বগুড়াতে রাজমিস্ত্রি কাজ করছি এখন। তো হয়, একটু কষ্ট হয়।
এখানে থাকতে কষ্ট হয় না? খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া হোটেল থেকে কিনে লে খাওয়া হয়।
ও আচ্ছা, নিজের টাকা দেই।
আর বা হ্যাঁ, আবার আকবরের থেকে ভাত দেয়, ভাত আনবার জামা দেবো, সকালে খাইয়ে দিয়ে কাজে যাবো।
এমনি কোনো নেশার সাথে জড়িত না তো? না?
না না না, এমনি কোনো নিষেধ।